কি ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে অসুবিধা হচ্ছে, চোখের সমস্যা আছে, শুধু একটি বোতলের ঢাকনার সাহায্যেই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। অনেক সময় কি হয়, আমাদের নানা রকম হাত দিয়ে সূচের সাহায্যে কোনো কিছু সেলাই করতে চাই, সেলাই মেশিন তো প্রত্যেকের বাড়িতে থাকে না, তখন আমরা কি করি, সূচে সুতো পরাই। কিন্তু যাদের চোখে সমস্যা রয়েছে, বাড়িতে যে বয়স্ক মারা আছেন, অনেক সময় চোখে সমস্যা হয়, সূচে সুতো পরাতে কারোর সাহায্যের প্রয়োজন হয়, হয়তো বাড়িতে কেউ থাকে না, তখন অনেকটাই মুশকিলের মধ্যে পড়তে হয়। তা আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনা থাকে, কম বেশি প্রত্যেকেরই জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল, জলের বোতলের ঢাকনাটা একটু পাতলা হয়, তাই এখানে আমি ছুরির সাহায্যে খুব সহজেই ঠিক মাঝখানটায় ছোট্ট একটি ছিদ্র করে নিলাম। এই দেখুন, ছুরি দিয়ে এইভাবে হালকা করে একটু চাপ দিলেই জলের বোতলের ঢাকনাগুলো ছিদ্র হয়ে যাবে। তারপর আমাদের বাড়িতে যেই ধরনের ইলেকট্রিক তার থাকে না, তার ভেতরের থেকে এখানে আমি একটি তামার তার বের করে নিচ্ছি। এখানে আমি একদম ছোট্ট সূচে সুতো পরানোর জন্য তৈরি করছি, আপনারা বড় ছোট যে কোনো সূচে সুতো পরিয়ে নিতে পারেন। এর জন্য একটি তামার তার ব্যবহার করছি। আর এই জিনিসটা যদি একবার তৈরি করে নিতে পারেন, আপনাদের আর বারবার তৈরি করার প্রয়োজন পড়বে না। একবার একটু কষ্ট করে তৈরি করে নিলে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় তার থেকে অনেক দিন বেশি আপনারা ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। বোতলের ঢাকনার মাঝখানটায় আমি এইভাবে তামার তারটাকে দেখুন ঢুকিয়ে দিলাম। এবার তামার তারটাকে কি করব, বোতলের ঢাকনার এইভাবে আমি এইভাবে ভাঁজ করে দিচ্ছি। এখানে আমি নিয়ে নেব ফেভিকুইক আঠা। ফেভিকুইক বা এই ধরনের যে কোনো আঠা নিতে হবে যেগুলো খুবই মজবুত, সহজে খুলে না যায়, খুব সহজেই আটকে যায়। তামার তার আর বোতলের ঢাকনা এইভাবে ফেভিকুইক আঠা আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, যাতে এটা খুব ভালো করে টাইট হয়ে আটকায়। এর জন্য আমাদের এখানে কিছু সময় এটাকে রেখে দিতে লাগবে। আর এটা যাতে অনেক দিন টেকসই হয়, সহজে নষ্ট না হয়, এখানে আমি কিছুটা পরিমাণ কাগজ নিয়ে নিয়েছি। এই আঠার ওপরে এইভাবে কাগজটাকে ভাঁজ করে দিয়ে দেব। এইভাবে ভাঁজ করে দিলে কি হবে, আর সহজে আঠাটা কিন্তু খুলবে না, আর তামার তারটা পুরো এই ঢাকনার মধ্যে একেবারে আটকে যাবে। কিছু সময় রেখেছিলাম, এই দেখুন একেবারে টাইট হয়ে আটকে গেছে। আমি টেনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর খুলছে না। এবার এটাই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো যখন আমরা খুশি সূচে সুতো পরাবো, তখনই আমরা ইউজ করতে পারবো। কিভাবে এটার সাহায্যে আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারি চলুন দেখে নিই। আমাদের যে সূচ আছে দেখুন একেবারেই কিন্তু ছোট্ট সূচের ছিদ্র এখানে আমার সূচটা একেবারেই ছোট, দেখেই বুঝতে পারছেন। তামার তারের মধ্যে সবার প্রথমে এই দেখুন সূচটাকে আমাদের ঢুকিয়ে নিতে হবে। এই যে আমি তামার তারের মধ্যে সবার প্রথমে সূচটাকে এইভাবে ঢুকিয়ে নিলাম। যে সুতো আমরা পরাতে চাই সেই সুতোটাকে এবার কি করব, তামার যে তারের ভেতরটায় এইভাবে সুতোটাকেও আমাদের ঢুকিয়ে দিতে লাগবে। খুব সহজ, একবার একটু কষ্ট করে তৈরি করে নিলে যখন খুশি তখন আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। আর এটার সাহায্যে দেখুন কত সহজের ছিদ্রটাও বড় তামার তারের, সহজেই সুতোটা ঢোকানো যাবে। সুতোটা ঢোকানোর পর আমরা কি করব, সূচ যে আছে সূচটাকে বের করে নেব। ব্যাস হয়ে গেল আমাদের ছোট্ট সূচে সুতো পরানো। কত সহজেই আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারলাম। এটাকে আমরা একটু যত্ন করে যেখানে সুতো রাখি সেটার মধ্যে রেখে দেব। যখনই আমাদের প্রয়োজন তখন আমরা এটার সাহায্যে সূচে সুতো পরিয়ে নিতে পারবো। আইডিয়াটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও একটি তৈরি করে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন তখন আপনারা এটাকে কাজে লাগাতে পারেন। আপনাদের মাদের বা যারা সূচের কাজ করে তাদেরকে তৈরি করে দিতে পারেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।